Hello everyone, Jhumparbideshbibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ব্লগের শুরুটা দেখেই বুঝতে পেরেছো যে আমরা আজকে মায়াপুরে যাচ্ছি। আর হঠাৎই প্ল্যান হয়েছে যাওয়ার, তার জন্য বেরোতে একটু দেরি হয়ে গেল। এই ছোট ছানাগুলোকে নিয়ে মোট আমরা 9 জন মিলে যাচ্ছি। আর অনেকে মিলে গেলে একসাথে হতে হতে একটু সময় লেগে যায়, তার জন্যই প্রায় এখন দুপুর হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ, মানে খালি মাথায় দাঁড়াতে মনে হচ্ছিলো মাথাটা ফেটেই যাবে। ত্রিভিকের এটা দ্বিতীয়বার মায়াপুর ভ্রমণ। এর আগেরবার যখন গেছিলাম তখন ওর ঠাকুমা, ঠাকুরদা, দিদা আমরা সবাই মিলে গেছিলাম, কিন্তু বাবার সাথে এটা প্রথমবার। তার জন্য ও সকালে ঘুম থেকে উঠে যখন শুনলো ঘুরতে যাব, ও তো ভীষণই এক্সাইটেড, শুধু বলছে কখন আমরা বেরোবো। তো আমরা এই তিনটে বাইক নিয়ে এসেছি আর কি। তারপর যেহেতু বাইক নিয়ে বেরিয়েছি তার জন্য মাঝে আমরা অনেক জায়গায় দাঁড়িয়েছি, কিছু এই চা বিস্কিট খাওয়া হয়েছে, বাচ্চাগুলোকে একটু খাইয়েছি, মানে নিজেদের মতো করে ঘুরেছি। দুপুর এখন 2টো মতো বাজে আর আমরা এখন পাড়ার ভেতরের দিকে রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে মায়াপুর খুব একটা যেহেতু বেশি দূর না, আর অনেকগুলো পথ যাওয়ার, তার জন্য কখন যে কোন দিক থেকে যাই আমি ঠিক চিনে উঠতে পারিনি এখনও। এখন পাট তোলার সময়, তার জন্য গ্রামের ভেতর দিয়ে আসলে পাটের গন্ধ পেতেই হবে। আর যারা এই গন্ধের সঙ্গে পরিচিত তারা বুঝতে পারছে আমি কেমন গন্ধের কথা বলছি। এই কিছুক্ষণ হলো আমরা মায়াপুর এসে পৌঁছে গেছি। আর এসেই আগে দুপুরে প্রসাদের আমরা জন্য লাইন দিয়ে কুপনগুলো নিয়ে নিয়েছি। আর বাইকগুলো যে যার মতো পার্ক করে তারপরে আমরা এখন সবার জন্য ওয়েট করছি একসাথে হওয়ার জন্য। আগের থেকে ভেবে রেখেছিলাম এ যখন ছুটিতে বাড়িতে আসবে সবাই মিলে মায়াপুরে যাব। ফাইনালি সেটা আসতে পেরে ভীষণই ভালো লাগছিল। আর এখানে যতবারই এসেছি ততবারই মনটা এত ভালো লাগে সেটার বলার অপেক্ষা রাখে না। আর আমরা সবাই মিলে এখন ভেতরে এসে গেছি এই যে প্রসাদ নেওয়ার জন্য। তারপরে লাস্ট লাইনটাই বাকি ছিল, ফাইনালি আমরা বসতেও পেরে গেছি। এরপরে আমরা অপেক্ষা করছি প্রসাদের জন্য। আর তিনটে ছোট্ট ছানাকে এখানে কিছুক্ষণ বসিয়ে রাখা মানে এটা হলো সবথেকে বড় কাজ। কারণ আমি এই প্রথমবারই এই ভবনে এখানে আমি প্রসাদ নিচ্ছিলাম, তো আমার কোনো আইডিয়া ছিল না যে কতটা সময় লাগে বা কীরকম লাগে। মানে এক একটা লাইন শেষ হবে তারপর আর একটা লাইন করে শুরু হচ্ছে, তো তার জন্য আমাদের এই লাইনটাতে সবার লাস্টে যেহেতু, তার জন্য অনেকটা সময় লাগছে প্রসাদটা পেতে। আমার মতো ত্রিভিকও এবার এখান থেকে প্রথমবার প্রসাদ পাবে। এর আগেরবার যখন এসেছিলাম তখনও ছিল প্রচণ্ড গরম, আর এবারও তাই।
ঘেমে নেই একাকার হয়ে গেছি। আর ত্রিভিক তো বাইরের খাবার যদিও খুব একটা খেতে পারে না, কিন্তু এখানের প্রসাদটা না ও মোটামুটি ভালোই খেতে পেরেছিল, তো সেটা আমার ভীষণই ভালো লাগছিল। এর আগে যখন আসলাম তখন তো টিকিটও কেটেছিলাম আমরা সবাই মিলে, কিন্তু এত গরম আর যা লাইন ছিল তার জন্য আমরা এখান থেকে আর প্রসাদ না নিয়ে বাইরে হোটেল থেকেই আমরা দুপুরে খেয়ে নিয়েছিলাম। টিকিট কেটেও আর কি তখন প্রসাদটা আর কি নিতে পারিনি। যাই হোক, এবার প্রসাদটা পেয়ে না আমার ভীষণই ভালো লাগছিল। তারপরে যেই একটু একটু করে এগোচ্ছি আর এক একটা করে দোকানে এগোচ্ছে, আর বাচ্চাগুলোর বায়নাটা বুঝতেই পারছো। তারপরে এখান থেকে এই যে কত কিছু কিনে, বাঁশি, তারপরে এই ফু দেওয়া জিনিস, এইগুলো কিনে কিছুটা পরিমাণ শান্ত হয়েছে। আর আমাদের সবার ঘেমে নেই অবস্থা বুঝতেই পারছো, কারণ এতটা গরম হবে আমরা নিজেরাও বুঝতে পারিনি। আজকে আমাদের যা ঘোরার প্ল্যানিং আর যা ওয়েদার, দুটোর মধ্যে একদমই সামঞ্জস্য নেই। কিন্তু যেহেতু সময় কম তার জন্য একই দিনেই আমরা পুরোটা ঘুরবো, এই গরমের মধ্যে কিছু করার নেই। তারপরে দুপুরে আমরা ওখানে প্রসাদ নিয়ে এখানে একটু রেস্ট করতে বসবো। আর পুরো শেড পুরো ভর্তি, আর যেহেতু এটা ছিল ছুটির দিন তার জন্য ভিড়ের পরিমাণটা অনেক বেশি ছিল। আর তিনটে বাচ্চা, তিনজনার তো তিনজনেই অশান্ত, কাউকে শান্ত বলার মতো না। আমরা দুপুরবেলাটা পুরো এদেরকে সামলাতেই আমাদের দুপুরটা আর কি কাভার হয়ে গেছে। আর একটু হাওয়াও ছিল না, সবাই আমরা শুধু বসে বসে ঘামছিলাম। তারপরে এখানে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আমরা এখানে আর আমাদের আজকে এবছর সন্ধ্যা আরতি দেখা হবে না, পরের বারের জন্য অপেক্ষা করতে হবে, কারণ এদের নিয়ে সন্ধে অবধি এখানে কোনো মতেই থাকা সম্ভব হবে না। তারপরে এই যে এখান থেকে আমরা এই যে মন্দিরের সামনে এখানে প্রণাম করেই আমরা এগিয়ে চললাম। এরপর আমরা যাব অন্য একটা জায়গাতে, ওখানটাতেও আমি কখনো যাইনি, এবারই প্রথম যাব। তো দেখা যাক গিয়ে কেমন লাগে, তারপরে তোমাদেরও দেখাচ্ছি জায়গাটা। আর যাওয়ার পথে যেখানে একটু কীর্তন হচ্ছিল, আমরা সবাই দাঁড়িয়ে অল্প কিছুক্ষণ একটু কীর্তন শুনছিলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
নতুন মন্দিরে দেখলাম যে অনেকটাই কাজ এগিয়েছে, আর এখানে ঢোকারও ব্যবস্থা ছিল। কিছু লোক দেখছিলাম ঢুকছিল লাইন দিয়ে, এবার সেটা পেড বা নন পেড সেটা ঠিক জানি না, কিন্তু একটা লাইন ছিল। যেহেতু আমরা এখন ঢুকছি না তার জন্য আমি আর জিজ্ঞাসাও করিনি। তারপরে আমরা যে জায়গাটায় যাচ্ছি তার সেটাতে যাওয়ার পথেই আমরা একটা জায়গায় দাঁড়িয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম। যা গরম পড়েছে এখন, যদিও বিকেলবেলা, তার জন্য গরমের পরিমাণটা একটু কম। এই জায়গাটির নাম হলো বল্লাল সেনের ঢিবি, রাজা বল্লাল সেনের সাম্রাজ্যের ধ্বংসাবশেষ, যা প্রায় 800 বছর পুরনো। এই জায়গাটা ঐতিহাসিক ও শিক্ষামূলক ভ্রমণস্থান হিসাবেও বেশ পরিচিত। অনেকেই দেখেছি এখানে দূর দূর থেকে এসেছে জায়গাটা দেখতে। এটি বর্তমানে ভারত সরকারের পুরাতাত্ত্বিক বিভাগ দ্বারা সংরক্ষিত রয়েছে, কিন্তু আলাদাভাবে যে সেরকম কোনো সংরক্ষণ বা পর্যবেক্ষণ সেরকম কিছু নেই। কথিত আছে যে এই ধ্বংসস্তূপের নিচেই রাজা বল্লাল সেনের প্রাসাদের ধ্বংসস্তূপ রয়েছে, বা এটাকে যদি আলাদা করে কোনো পর্যবেক্ষণ বা বিশ্লেষণ করা হতো, হয়তো এখান থেকে আমরা ইতিহাসের আরও অনেক কিছু সম্পর্কে জানতে পারতাম। স্কুলে যখন কোনো ঐতিহাসিক স্থানে নিয়ে যেত তখন কিন্তু অতটা ভালো লাগতো না, কিন্তু এখন এই রকম জায়গাতে ঘুরতে যেতে এত ভালো লাগে, মানে মনে হয় এই জায়গাগুলোকে ছুলে মনে হয় এখানে এত বছর আগে রাজারা ছিলেন, তাদের রাজকার্য চালাতেন, এত সুন্দর সুন্দর রাজপ্রাসাদগুলো ছিল। মানে এই সব ভেবে না ইতিহাসের কথাগুলো মনে পড়লে মনে হয় সত্যি এখানে এত কিছু ছিল। তো সব মিলিয়ে জায়গাটা আমার এত ভালো লেগেছে, মানে পুরো ঘোরাটা যেন কমপ্লিট হয়ে গেল। মানে এইরকম একটা ঐতিহাসিক জায়গায় আসতে পেরে আমার ভীষণই ভালো লাগছিল। আসলে আমি ভাবিনি যে জায়গাটা এরকম বা কোথায় যাচ্ছি, সব মিলিয়ে ভীষণই ভালো লাগছিল। এই জায়গাটাতে এসে মনে হচ্ছিলো আরও কিছুক্ষণ থাকি, যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু সন্ধে হতে আসলো, বাড়ি যেতেই হবে। মানে এর বিভিন্ন অংশগুলো দেখে শুধু মনে হচ্ছিলো এখানে হয়তো এটা ছিল। যেমন এই অংশটাকে দেখে মনে হচ্ছিলো যে এটা কোনো একটা চূড়ার হয়তো শিখর বা এরকম কিছু ছিল। তো সেটা আর কি এরকম আমি বিভিন্ন অংশগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আজকের মতো আমাদের ভ্রমণ পর্ব এখানেই শেষ। আমরা সবাই ভীষণ ক্লান্ত, বাচ্চারাও ক্লান্ত, কিন্তু ওরা তো প্রকাশ করছে না, কিন্তু দুপুরে কারোরই তো সেভাবে ঘুম হয়নি, তার জন্য সবারই রেস্টের দরকার। আর চারিদিকে দেখো অন্ধকার নেমে পড়েছে। আমরাও আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব। আর ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখাবো একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।